আসসালামু আলাইকুম, ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট টিউটোরিয়ালের পার্ট এইটে সকলকে স্বাগত জানাচ্ছি মামুন। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত পর্বে আমাদের থিমের কাজটি একটু করছি। আমরা আমাদের পোস্টটি এটা এইগুলো আমাদের ডাইনামিক্যালি ওয়ার্ডপ্রেস থেকে আসছে, কিন্তু আমরা আজকে যেটুকু আমরা এখানে একটা রিড মোর অপশন অ্যাড করব। দেখুন আমাদের পোস্টটি কিন্তু অনেক বিশাল, এখানে সম্পূর্ণ পোস্টটি এখানে দেখাচ্ছে, কিন্তু আসলে আমরা এইটা চাচ্ছি না, কারণ আমাদের এখানে আসবে নির্দিষ্ট কিছু পোস্ট দেখানোর পর আমাদের রিড মোর অপশন চলে আসবে। আমরা রিড মোরে ক্লিক করব, রিড মোরে ক্লিক করে সম্পূর্ণ পোস্টটি দেখব। তো আমরা আজকে জাস্ট এখানে রিড মোর অপশনটি অ্যাড করব, যদিও বা সম্পূর্ণ পোস্টটি ভালোভাবে দেখা যাবে না, কারণ আমাদের সিঙ্গেল ডট পিএইচপি নামে পেজটি করতে হবে। তো আজকে আমরা জাস্ট এখানে রিড মোর অপশনটি কিভাবে অ্যাড করতে হয় সেইটুকু দেখব। তো আমরা থিম ডাইরেক্টরিতে আমাদের জাস্ট পোস্ট অ্যান্ড ফাংশন এই পেজ দুটো ওপেন করি, নোটপ্যাডে ইয়ে করি। জাস্ট এখানে যেহেতু আমরা পোস্ট কন্টেন্ট ব্যবহার করছি, পোস্ট কন্টেন্ট ফাংশনটির কাজ হচ্ছে এ কোয়েরি করে এই যে আমাদের যে পোস্টগুলো থাকবে সে পোস্টগুলো সম্পূর্ণ পোস্টই সে রিটার্ন করবে, সে এখানে ইকো করে দিবে সম্পূর্ণ পোস্টটি। কিন্তু আমরা আসলে এই সম্পূর্ণ পোস্টটি চাচ্ছি না, আমরা জাস্ট আমরা নির্দিষ্ট কিছু ওয়ার্ড চাচ্ছি, আমরা সামনের কিছু ওয়ার্ড চাচ্ছি যেগুলো ব্যবহার করার পর আমরা রিড মোর অপশন ব্যবহার করব। রিড মোর অপশন ব্যবহার করে আমরা সম্পূর্ণ পোস্টটি দেখব। তো আজকে আমরা এটি করব। তাহলে আমরা এই যে the content এই ফাংশনটি চেঞ্জ করে দিয়ে যা আমরা অন্য একটি ফাংশন ব্যবহার করি, E X C E R P T excerpt, and এখানে আমরা লিমিট দিয়ে দিই আমরা কতটি ওয়ার্ড দেখতে চাই, আমরা সিক্সটি দিলাম। তাহলে দেখি আমরা লক্ষ্য করি রিলোড দিয়ে দেখি, তাহলে আমাদের সিক্সটিটি ক্যারেক্টার দেখা যাচ্ছে সাধারণত এখানে। তো আমরা এইভাবে রিড মোর অপশনটি অ্যাড করব জাস্ট। কিন্তু এই রিড মোডটি দেখুন, এই রিড মোডটি আসলে কোনো কাজ করছে না, কারণ এই রিড মোডটিতে আমরা আসলে কোনো লিঙ্কিং করিনি। যেহেতু এটা আমরা এই এইচটিএমএল সিএসএস এইখানে রিড মোর অপশন অ্যাড করছি, কিন্তু এখানে আসলে কোনো লিঙ্কিং করা হয়নি, সেজন্য ওইটাতে ক্লিক করলে আসলে কোথাও যাবে না। যদি আমরা এখানে হ্যাশ দিয়ে দেখি, চেক করে দেখি, এখানে দেখুন আমরা রিড মোডে ক্লিক করে জাস্ট আমাদের এখানে হ্যাশেই যাচ্ছে, কারণ ওইটাতে আসলে লিঙ্কিং হয়নি। তো আমরা এইটাকে লিঙ্কিং করব। এইটা যে আমরা যে যে কোনো পোস্ট থাকবে, যে আমার লুপিংয়ের মাধ্যমে যে পোস্টগুলো দেখাচ্ছে, এর যে লিঙ্কিং যেটা আছে আমাদের ইউআরএল এর যেটা লিঙ্ক আছে সেইটাতে যদি আমরা যেতে চাই তাহলে আমাদের একটি ফাংশন ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে পিএইচপি আমরা কি করি the perma L I N K the permalink. Okay, এই ফাংশনটুকু ব্যবহার করলেই এখানে অটোমেটিক আমরা লিঙ্কিংটা পেয়ে যাবো। এই ফাংশনটুকুর কাজ হচ্ছে সে রিটার্ন করবে নির্দিষ্ট পোস্টের ইউআরএলটি। তো আমরা এখানে নির্দিষ্ট পোস্টের ইউআরএলটি পেয়ে গেলাম, এখানে নির্দিষ্ট পোস্টের ইউআরএল হবে এবং আমাদের অ্যাঙ্কর টেক্সট এখানে রিড মোড দেওয়া থাকলো। তাহলে আমরা এখন রিড মোডে ক্লিক করলে সম্পূর্ণ পোস্টটির পেজে যেতে পারবো। আমরা দেখি ক্লিক করে আসছে কিনা।
ওকে, দেখুন এখানে লক্ষ্য করুন, এখানে অবশ্যই আমাদের পেজটি দেখাচ্ছে যে আমরা যেভাবে লিঙ্কিং করছি সেভাবেই দেখাচ্ছি। এটা আমরা চাইলে এখানে আমাদের অ্যাডমিন প্যানেল সেটিং থেকে চেঞ্জ করে দিতে পারি। যে আমাদের পোস্ট আইডি আছে, latest post, okay sorry permalink, permalink just আমাদের পোস্টের আইডি দেওয়া আছে। তো আমরা এটা চেঞ্জ করি। এগুলো আমরা আমাদের অন্য অন্য যে বেসিক কোর্সগুলো ছিল, বেসিক ওয়ার্ড আমাদের ওয়ার্ডপ্রেসে বেসিক কোর্স ছিল, সেইটাতে এখানে আলোচনা করছি। তো আবার দেখাচ্ছি এখানে আমরা ক্যাটাগরিজ, তারপর আমাদের পোস্ট নেম আসবে, ক্যাটেগরি অ্যান্ড then তারপর পোস্ট নেম আসবে। তো আমরা সেভ করি, দেখি এখন রিলোড দিয়ে। ওকে, আমাদের এখানে কিন্তু ইউআরএল চলে যাচ্ছে, কিন্তু আমাদের পোস্টে সমস্যা হচ্ছে, কারণ আমরা পোস্টের জন্য আমাদের কিছু এক্সট্রা কাজ করতে হবে, তাহলে আমরা সম্পূর্ণ পোস্টটি আনতে পারবো। কিন্তু দেখুন এইটুকু লক্ষ্য করুন যে আমাদের এখানে কিন্তু ইউআরএলটা লিঙ্কটা চলে যাচ্ছে। তো আমাদের যেহেতু আমরা যদি পোস্টের জন্য কাজ করি তাহলে আমরা একটু কনফার্ম থাকতে পারি যে আমরা অবশ্যই পাবো। এবং আরেকটা বিষয় লক্ষ্য করি, আমাদের সাধারণত পোস্টে যে আমাদের হেডলাইন থাকে, এই হেডলাইনে ক্লিক করেও কিন্তু আমরা সম্পূর্ণ পোস্টটি দেখতে পারি। তো আমরা এখন সেই কাজটুকুই করব। তো আমরা ফিরে যাই এখানে। তো আমাদের টাইটেল, এইটা আমাদের টাইটেল, এইটাতে আমরা লিঙ্কিং করব। জাস্ট এখানে আমরা একটা লিঙ্ক দিয়ে দিই, এটা এক ব্যবহার করি, আমরা এইটাই কপি করে দিতে পারি। আমাদের এখানে যেহেতু লিঙ্কিং করাই আছে, এটাকে কপি পেস্ট করতে পারি। এখানে আমরা রিড মোর ক্লাসটা উঠাই দিই অ্যান্ড এখানে আমরা এ স্ল্যাশ করে দিই। ওকে, তাহলে একটু লক্ষ্য করি একটু, এইটা হচ্ছে আমাদের টাইটেল, জাস্ট এইটা আমাদের টাইটেল। আমাদের যেমন well we love Bangladesh, welcome to Bangladesh, just আমরা যে টাইটেলগুলো ওয়ার্ডপ্রেসে ব্যবহার করছি সেগুলোই। এইটা হচ্ছে আমাদের টাইটেল অ্যান্ড এখানে আমাদের এইটা হচ্ছে আমাদের লিঙ্কিং, সম্পূর্ণটাই আমরা এইচ টুর মধ্যে রাখলাম। এইচ টু আমরা এরকম করতে পারি, এইচ টুটা মাঝে দিয়ে তারপরে লিঙ্কিং গেলে যে কোনোভাবে করা যায়। যারা এইচটিএমএল জানেন তাদের কাছে আসলে এটা কোনো ব্যাপারই হবে না। তো আমরা এখানেও কি করলাম, এখানে আমরা লিঙ্কিং করলাম আমাদের টাইটেলে। তো আমরা এখানে একটু লক্ষ্য করি, এখানে রিলোড দিয়ে দেখি, ওকে লিঙ্কিং হয়ে গেছে আমাদের টাইটেলে। আমাদের টাইটেলে যদি যাই দেখেন আমাদের কার্সর চেঞ্জ হচ্ছে, কারণ লিঙ্কিংয়ে কার্সর চেঞ্জ হবে, আর এমনিতে সাধারণত কার্সর চেঞ্জ হচ্ছে না। তো ক্লিক করলে এই দেখুন আমাদের লিঙ্কিং চলে যাচ্ছে। তো আমরা রিড মোর অপশনটুকু অ্যাড করতে পারলাম এভাবেই। আমাদের রিড মোর কিন্তু সমস্যা হচ্ছে আমরা রিড মোরে পেজে চলে আসছি, কিন্তু আমাদের আসলেই আশানুরূপ ফল আমরা পাইনি। সেটার কারণ হচ্ছে আমরা সিঙ্গেল ডট পিএইচপি নামে একটা পেজ করতে হবে, সেইটা করিনি। তো আর একটু বিষয় লক্ষ্য করি, এখানে আমরা রিড মোর অপশনটুকু আছে, কিন্তু একটুকু লক্ষ্য করুন এইখানে পোস্টের শেষে কিন্তু একটা রিড মোরের মতো জায়গা দেখাচ্ছে, যে এখানে কিছু ক্লিক করলে আবার যাওয়া যাবে রিড মোর অপশনে, কিন্তু এইটা আসছে কারণ এই ফাংশনটা বাই ডিফল্ট যে আমরা এখানে The excerpt ফাংশনটা ব্যবহার করছি, এইটার কারণেই আসলে আছে। তো আমরা এটা চাইলে ওভার রিড করে আমরা নতুন আমরা ম্যানুয়ালি ফাংশন অ্যাড করে দিতে পারি। তো এটা ফাংশন অ্যাড করতে পারি। সো এইটা আমাদের আমাদের যে রিসোর্স ফাইল আছে এটা আমাদের ও ফেসবুক গ্রুপে আছে এবং ড্রপ বক্সে দেওয়া আছে, আপনারা এখান থেকে অবশ্যই ডাউনলোড করে নেবেন। জাস্ট এই ফাংশনটা আমাদের আমার লেখাই আছে, লিখে লিখে রাখছি আগেই, যাতে জাস্ট কপি পেস্ট করে অনেক সুন্দরভাবে দিতে পারি। তারপর এইটা যদি লিখে বোঝাতে যাই প্রত্যেকটা আলাদা আলাদাভাবে, তাহলে আপনাদের পিএইচপি জ্ঞান অনেক ভালো লাগবে। সেক্ষেত্রে হয়তো হতে পারে যে পিএইচপি না জানার কারণে আপনারা ডেভেলপ করতে আপনাদের সমস্যা হবে, সেজন্যই আসলে কপি পেস্ট করছি। তো আমরা এই ফাংশন ডট পেজে এখানে আমরা জাস্ট কমেন্ট আউট করে রাখি। এভাবে সবগুলোই আমরা কমেন্ট আউট করে রাখবো। কমেন্ট আউট করে রাখলে আমাদের পরবর্তীতে যখন আমরা কাজ করব বা আমাদের কোডটি আমরা পরবর্তীতে যখন দেখব দেখব তখন দেখব যে আমাদের কোডটি আসলে আমরা দেখেই বুঝছি বুঝতে পারছি। কিন্তু আমরা যদি কমেন্ট আউট না করি তাহলে হয়তো বা বুঝতে পারবো না। তো এ আমরা coding add R E A D read M O R read more, আমাদের ইচ্ছা মতো আপনার যা খুশি আপনি তাই নামে কমেন্ট আউট করে রাখবেন। তো আমাদের ফাংশনটি হচ্ছে এক্সার্প্ট অ্যান্ড আমাদের লিমিট এখানে দেওয়া আছে। তো আমরা এইটুকু ব্যবহার করি, জাস্ট এই ফাংশনটার জায়গায় আমাদের যে আমরা ফাংশনটা ব্যবহার করি সেই ফাংশনটাই দিলাম এবং এখানে আমাদের ষাট ষাট থাকলো। তো আমরা এখন যদি রিলোড দিয়ে দেখি তো আমাদের দুইটা এইটুকুর রিড মোডটুকু কিন্তু চলে গেছে, তাই কিন্তু আমাদের এখানে রিড মোড দেখাচ্ছে, আমাদের দুইটা রিড মোড দেখাচ্ছে। কারণ একটু লক্ষ্য করি, দেখেন এই দেখেন আমাদের যে ফাংশন ডট পিএইচপি আছে এখানে কিন্তু আমরা এই যে আমার যে এই যে একটা স্ট্রিং রিটার্ন করবে এক্সার্প্ট, এই এক্সার্প্ট যে স্ট্রিংটা ইকো করছে সেইটার শেষে কিন্তু আমরা একটা লিঙ্ক অ্যাড করে দিছি, সেই জন্য আমাদের এইটা দেখাচ্ছে। কিন্তু যদি আমরা ওইটা না চাই, এবং আমাদের যে লুপ আছে পোস্ট লুপে আমরা ম্যানুয়ালি আরেকটা লিঙ্ক অ্যাড করছি, এজন্যই কিন্তু আমাদের এখানে দুইটা রিড মোড দেখাচ্ছে। তো আমরা একটা উঠাই দিই, আমাদের এখানে যে পোস্ট ডট পিএইচপি এখানে যে আমরা লিঙ্কটা অ্যাড করছিলাম এইটা উঠাই দিলাম, ওকে রিলোড দেই, ওকে হয়ে গেছে। আমাদের রিড মোডটি কিন্তু অনেক সুন্দর একটি রিড মোড আমরা অ্যাড করলাম। কিন্তু আমাদের যেহেতু এইচটিএমএল ফাইলটা এরকমই ছিল, আমাদের পিএইচডি ফাইলটা এরকম ছিল, সেই এরকম রিড মোড অপশন অ্যাড করছি। তো আমরা চাইলেই এখানে আমাদের যে সিএসএস আছে, এই যে সিএসএস, এইটাতে আমরা সিএসএস এডিট করে আমাদের রিড মোডের জন্য আমরা অবশ্যই একটা ক্লাস ব্যবহার করছি, সেই ক্লাসটা আমরা এডিট করে আমাদের রিড মোডটাকে ইচ্ছা মতো আমাদের মনের মতো আমরা সুন্দরভাবে সাজাই নিতে পারি। রিড মোড ক্লাসটুকু এখানে আছে কোথাও, এই যে রিড মোড, এখানে আমাদের যা কিছু আমাদের যদি ব্যাকগ্রাউন্ড কালার দিই বা ফন্ট কালার চেঞ্জ করে দিই, যে কোনো কালার ব্যবহার করে আমরা এখানে বিভিন্নভাবে স্টাইলাইজ করতে পারবো। তো আমরা রিড মোড মোটামুটি এইরকমই। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।